যত লাইক কমেন্ট শেয়ার ততটাই পেয়ার। হ্যাঁ, এটাই কথাটার মধ্যে অনেক তিক্ততা থাকলেও না, এটাই বাস্তব। ভিডিও শুরু করার আগে নিজের পরিচয়টা দিই। আমি মমতা, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে। আজকে ভিডিওর টপিক যত খুশি শেয়ার আর ততটাই পেয়ার। স্টার সেন্ডাররা স্টার দিচ্ছে আমাদেরকে, কিন্তু বিনিময়ে তারা কি চাইছে? তারা তো কিছুই চাচ্ছে না। কিন্তু একটা একটা স্টার কিনতে লাগে অনেক টাকা। তা যারা স্টার সেন্ডার তারা কিন্তু নিজের পকেটে টাকা খরচা করে স্টার কিনছে, আর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের স্টার দিচ্ছে। আমরা আহামরি এত বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাইনি, বা আমাদের ফলোতে ঘুরছি না, আমাদের ভিডিও ফলোতে ঘুরছে না, বা আমাদের লাখ লাখ ফ্যামিলি হয়নি, ফলোয়ারের ফ্যামিলি হয়নি যে আমাদেরকে এসে তারা ফুল দিয়ে যাবে, বা আমাদেরকে তারা চেনে এসে যেচে ইনবক্স করবে তোমাদেরকে ফুল দেবো, এরকম তো হয় না, তাই না? ফুচকা দোকানে যাও, এখন ফাও ফুচকাটাও দেয় না। তাহলে কি করে ভাবছো যে একজন স্টার সেন্ডার ফ্রিতে তোমাকে ফুল দেবে? কথাটা তিক্ততা হলেও এটাই বাস্তব কথা। আজকে আমি যদি স্টার দেওয়া শুরু করি, আমি তো চাইবো আমাকে কিছু দিক, আমার যে ফলোয়াররা আছে যাদেরকে আমি দেবো স্টারটা, তারা তো আমাকে কিছু দেবে, লাইক কমেন্ট দেবে। এত কিছু চাইছি না, লাইক কমেন্ট শেয়ার করে আমার পোস্টে পাশে থাকবে, আমার প্রোফাইলে পাশে থাকবে, প্রোফাইলটাকে বড় বড় করবে। আমি তাদেরকে তাদের পেমেন্টের জন্য সামান্য সামান্য করে আমি স্টার দেবো। এটাই তো এক্সাম্পল হয়। আমার পোস্টে কাজ করে অনেকে, যখনই আমি স্টারের অফার দিই তখন দেখবো 10টা 20টা 25টা কমেন্টে চলে গেছে বা শেয়ারও করেছে। কিন্তু যেদিনকে আমি স্টারের অফার দেবো না, সেদিনকে দেবো লাইক কমেন্ট, তারা একটা কি দুটো করেছে। এটাই বাস্তবতা। সবাই লোভে প্রলোভনে সবাই ছুটছে। তাই একটা কথাই বলবো, যারা স্টার দিচ্ছে তাদেরকে সম্মান করো, তারা সম্মান চাই। আর তাদের প্রোফাইলে ভালোবাসা দাও, তাদের প্রোফাইলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। যতটা তুমি তাদেরকে সাপোর্ট করবে, তারাও কিন্তু তোমাকে ততটাই সাপোর্ট করবে। এবার রইলো যারা সাপোর্ট করছে স্টার সেন্ডার, হঠাৎ করে তারা স্টার দেওয়া বন্ধ করে দেয়, তখন কি হবে? আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা ফেসবুকে এসে বড় বড় লিখবে অমুক স্টার দিত বা অমুকের কাছে পেতাম, এখন সে দিচ্ছে না, মানে তার নামে নিন্দা ছড়িয়ে দিলাম। এখানে নিন্দা করতে বা ভিডিও পোস্ট করতে বা ফটো পোস্ট করতে কিছুই লাগে না, ট্যাক্সও দিতে হয় না, তাই না? আবার পোস্ট করার মাত্র সেখানে আর্নিংও চলে আসে। তাই এখানে তো বলতে বা কিছু করতে তো বাধা নেই ধরো। তাই পেলাম না, তখন আমরা নিন্দা শুরু করে দিলাম। কিন্তু এটা কেন করছো তোমরা? আমি অনেকের পোস্ট দেখছি যারা হয়তো এক দুদিন স্টার দেওয়া বন্ধ করেছে বা এক মাস স্টার দিচ্ছে না, তখন শুরু হয়ে গেছে নিন্দা, অমুকের কাছে কাজ করতে হতো, অমুকের কাছে পেতাম, কিন্তু এখন দিচ্ছে না। আমার একটাই কথা বন্ধু, এখানে তুমি খেটে কাজ করো, তুমি খাটো পরিশ্রম করে, যদি তোমাকে না দেয় তারপর তুমি গিয়ে অবজেকশন জানাও। তুমি না খেটে না কাজ করে ফ্রিতে দেওয়ার মানে আশায় তুমি বসে রয়েছো ফ্রিতে নেবে বলে, এটা ফ্রি দেওয়ার জায়গা না। তুমি কাউকে ভালোবাসা দাও, অবশ্যই ভালোবাসা ব্যাক পাবে। এই ভালোবাসা মানে প্রেম প্রীতিতে ভালোবাসার কথা বলছি না, অবশ্যই আমি লাইক কমেন্টে ভালোবাসার কথা বলছি। অবশ্যই তাদের পোস্টে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তাহলেই তুমি ভালোবাসা পাবে। এরপর হচ্ছে সেকেন্ড টপিক। সেকেন্ড টপিক হচ্ছে আমি এখন স্টার দেওয়া বন্ধ করেছি, আমি কারণ দিতে পারছি না, কারণ আমার একটা ব্যাংকিং প্রবলেম রয়েছে, যার জন্য আমি স্টার কিনতে পারছি না, স্টার দিতেও পারছি না। আবার প্রবলেমের ইস্যু সলভ হলে পরে আমি ঠিকঠাক আবার দিতে পারবো। আর যতদিন না দিতে পারছি ততদিন লাইক কমেন্ট তো করেই যাচ্ছি। এবার এমন না যে আমি খুব বড় বিগ স্টার সেন্টার আগে যেরকম আগে প্রোফাইলে যেরকম স্টার ওড়াতাম আমি, এখন সেটা আমি করি না, কারণ আমি তখন জব করতাম, এখন জব করি না। স্বাভাবিক কথা, জব না থাকলে পরে আমি কোথেকে স্টারটা কিনবো? তো যতটা পারি কেনার চেষ্টা করি আর কি নতুনদেরকে দিই, তাদেরকে সাপোর্ট করি যারা আমাকে কন্টিনিউয়াসলি যে ডে ওয়ান থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছে, তাদের প্রায়োরিটি সবার আগে, তাই না? আর যারা আমাকে স্টার দেয়, বিগ স্টার সেন্ডার, যারা আমার পাশে সাপোর্ট করে, তাদেরকে আমি অলওয়েজ সাপোর্ট করবো, তাদেরকে আমি কোনো ভুলবো না। কারণ এখন আমি ফর ইউতে যাইনি, কিন্তু তারা প্রতিনিয়ত আমার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করছে, সঙ্গে আমাকে কনস্ট্যান্ট আমাকে ফুলের ভালোবাসা দিয়ে আমাকে আপ্লুত করছে, তো আমি তাদেরকে কোনোদিনও ভুলে যাব না। এবার রইলো থার্ড কথা। থার্ড কথা হচ্ছে একজন পার্টিকুলার স্টার সেন্ডারের উপর ডিপেন্ড করে থাকা। তো আমি একটা কথা বলবো, একজনের জায়গায় আরো 10 জন বা 100 জনের সাথে তুমি যুক্ত হও যারা স্টার দেয়। কোনো সময় কোনো স্টার সেন্টারের প্রবলেম হতেই পারে, যেরকম আমার এখন প্রবলেম হচ্ছে, তো আমি দিতে পারছি না। তো সেরকম কোনো বিগ স্টার সেন্টারে যদি প্রবলেম থাকে, তখন যদি স্টার দেওয়া বন্ধ করে, তো তুমি আরো 90 জন বা 99 জনের কাছে থেকেও স্টার পেতে পারো। তাই যুক্ত হবে অনেকের সাথে, একজনের উপর ডিপেন্ডেন্ট থাকবে না এখানে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকো।